দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা আমবাড়ি হাট থেকে। আর হাটটি সপ্তাহে 2 দিন বসে, আপনারা হয়তো বা জানেন যে সোমবার এবং শুক্রবার। আর সামনে দেখতেছি যে বেশ সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল শাহিওয়াল ষাঁড় গরু। আর এই গরুগুলো কীরকম দাম চাচ্ছে সেই তথ্যই কিন্তু আপনাকে জানাবো। তো শুরুতেই দেখতেছি একটা বেশ আকর্ষণীয় হাট সেরা একটা শাহিওয়াল জাতের বাচ্চা গরু। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয়টা গরু নিয়ে আসছিলেন আজকে?
চারটা নিয়ে আসছে বাবা, চারটাই বেরিয়েছে।
চারটা নিয়ে আসছিলেন। কয়টা বিক্রি করছেন চাচা? তো এগুলা দেখতেছি, এগুলা কার?
এই যে ভাইয়ের, আর ওই যে দুটা ছোট ভাই।
ভাইয়ের। ভাই আসসালামু আলাইকুম। ভাই কত যাচ্ছেন দাম? 72। আচ্ছা, কত পর্যন্ত দাম বলতেছে কাস্টমার? 66 পর্যন্ত বলে। আর আপনি কত পর্যন্ত হলে ছাড়বেন? 70 পর্যন্ত হলে ছাড়বেন। আচ্ছা, দেখলেন দর্শক, 70 পর্যন্ত হলে কিন্তু এটা ছাড়বে। বেশ সুন্দর একবারে কোয়ালিটি। আচ্ছা, বয়সটা কীরকম হবে? 6-7 মাস হবে না? 5 থেকে 6 মাস হবে। দেখলেন দর্শক, 5 থেকে 6 মাস হবে বয়স উনি বলতেছে। এটা কিন্তু 70 পর্যন্ত হলে বিক্রি করবেন এটা। আর এইদিকে দেখতেছি কিন্তু এগুলোও কিন্তু একটু আকর্ষণীয়, বেশ সুন্দর সুন্দর কোয়ালিটির গরু। আর এইগুলো কিন্তু ওনার। তো চাচা কত করে দাম রাখছেন, কেমন কি?
128 দাম,
128 জোড়া। আচ্ছা, সিঙ্গেলে নিতে গেলে দাম পড়তেছে আপনার 64,000 করে পিস। আচ্ছা, এর বয়স কীরকম হবে চাচা এগুলার?
9 মাস।
9 মাস করে হবে না? তো দেখলেন দর্শক, 9 মাস করে কিন্তু বয়স হবে। আচ্ছা চাচা, এগুলা একবারে কত পর্যন্ত রাখতে পারবেন আপনি? 25 পর্যন্ত হলে বিক্রি করতে পারবেন। এগুলা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে তো আপনি দিতে পারবেন, দিতে পারবেন না? আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন তো।
01737 338 105।
01737338105, এই নাম্বারে যোগাযোগ করলে দিতে পারবেন। আচ্ছা, দেখলেন দর্শক, এই নাম্বারে যদি যোগাযোগ করেন অবশ্যই কিন্তু এই গরু দুইটা নিতে পারবেন আপনারা। আর এগুলা কিন্তু কাস্টমার দেখতেছে অলরেডি। বেশ সুন্দর দেখতে, একেবারে দেখেন আকর্ষণীয় একটি দুইটি গরু, বেশ কোয়ালিটিফুল।
কত করি ভাই? জোড়া নেবেন না একটা?
এইদিকে দেখতেছি কিন্তু আরও আছে। ভাই এটা দাম কত রাখছেন?
52 চাচ্ছেন। আচ্ছা, কত পর্যন্ত কাস্টমার বলতেছে বাজারে? 46 পর্যন্ত বলে। আর আপনি কত পর্যন্ত হলে বিক্রি করতে পারবেন? 48 পর্যন্ত হলে বিক্রি করবেন না? দর্শক দেখলেন, এটা কিন্তু 48,000 পর্যন্ত হলে বিক্রি করবে এইগুলা। আর এইদিকে দেখতেছি একটা একেবারে আকর্ষণীয় বেশ সুন্দর কোয়ালিটির গরু। এটা কত দাম চাচ্ছেন আপনি? 75 চাওয়া দাম। দেখলেন দর্শক, 75,000 কিন্তু দাম চায় এটার। কত পর্যন্ত হলে বিক্রি করতে পারবেন আপনি?
76।
70 পর্যন্ত না? আর কাস্টমার কীরকম বলে দাম?
76 ভাঙে না।
70 ভাঙতে বলে। বয়সটা কীরকম হবে এটার?
হ্যাঁ, 8 মাস পার হচ্ছে।
8 মাস পার হয়ে যাবে না? দর্শক দেখলেন, 8 মাস পার হবে কিন্তু এটার বয়স। উনি বলতেছে যে 70,000 পর্যন্ত হলে এটা বিক্রি করবেন উনি।
এই দুধ মালাই নারকেল আইসক্রিম।
আর এদিকে কিন্তু দেখতেছি বেশ আকর্ষণীয় একটি গরু, লাল টকটকে কালার, বেশ সুন্দর দেখতে। ভাই এটার দাম কত যাচ্ছেন?
58 ভাই, চাওয়া দাম।
58 চাওয়া দাম। আর কাস্টমার কত পর্যন্ত বলতেছে ভাই?
50 51।
50-51 পর্যন্ত বলে না? দর্শক দেখলেন, 50-51 পর্যন্ত কিন্তু এটার দাম বলে। আচ্ছা ভাই, কত পর্যন্ত হলে বিক্রি করা যাবে?
53 ভাই,
53 পর্যন্ত হলে বিক্রি করা যাবে।
52 53 হলে।
52-53 না? আচ্ছা, বয়সটা কীরকম হবে ভাই এটার?
4 মাস।
4 মাস বয়স হবে। তো দেখলেন দর্শক, 4 থেকে 4.5 মাস এরকম বয়স হতে পারে এটা। উনি বলতেছেন যে 53,000 পর্যন্ত হলে কিন্তু বিক্রি করবেন এইটা। আর এদিকেও কিন্তু দেখতেছি একবারে আকর্ষণীয় বেশ সুন্দর লাল টকটকে কালার এবং লাভি গলা কম্বল বেশ সুন্দর দেখতে। ভাই এটার দাম কত যাচ্ছেন? 65 যাচ্ছেন। আচ্ছা, কাস্টমার কত পর্যন্ত বলতেছে ভাই বাজারে? 58-59 বলে। আর আপনি কত পর্যন্ত হলে ছাড়তে পারবেন এটা? 60-এর উপরে হলে দিতে পারবেন। আচ্ছা, বয়স তো 6 মাস আসবে না? 6 মাস প্লাস হবে। দেখলেন দর্শক, 6 মাসের মতো কিন্তু বয়স হবে এটার। উনি বলতেছে যে 60 পার হলে বিক্রি করবেন, আর 58-59 পর্যন্ত কিন্তু দাম বলতেছে এটা। এদিকে কিন্তু দেখতেছি এগুলা একটু ছোট হবে, তবে বেশ সুন্দর দেখতে, বেশ কোয়ালিটিফুল বাচ্চা, একসঙ্গে দুইটি। তো চাচা দাম কত যাচ্ছেন এগুলার? দাম কত যাচ্ছেন? 55,000 করে পিস। আচ্ছা, কত করে বলতেছে কাস্টমার? 50-51 পর্যন্ত বলে না? দর্শক দেখলেন, 50-51 হাজার পর্যন্ত কিন্তু দাম বলে। বয়স কত আসবে চাচা?
6-7 মাস হবে।
6 মাস করে আসবে। আচ্ছা, দেখলেন দর্শক, 6 মাস করে কিন্তু বয়স আসবে উনি বলতেছেন। এই দুইটা লাভই বেশ সুন্দর না?
বাচ্চা লাভি গেলা দেখে
উনি কিন্তু বলতেছেন। আচ্ছা, দুইটা একবারে কত পর্যন্ত হলে আপনি বিক্রি করতে পারবেন?
দুইটা
জি, 5,000 পর্যন্ত হলে বিক্রি করতে পারবেন। দেখলেন দর্শক, 1,05,000 মানে 52,500 করে পিস হলে বিক্রি করবেন কিন্তু দুইটা একসঙ্গে। আর এইদিকে দেখতেছি এগুলাও কিন্তু বেশ সুন্দর দেখতে, একেবারে আকর্ষণীয়। ভাই কত যাচ্ছেন?
115 ভাই।
জোড়া 115 চাওয়া দাম। আচ্ছা, বেচা বিক্রি কত পর্যন্ত বলতেছে কাস্টমার?
4000।
4,000 পর্যন্ত বলে না? দর্শক দেখলেন 1,04,000 পর্যন্ত কিন্তু দাম বলে এই দুইটার। আর উনি কিন্তু যাচ্ছে 1,10,000। আর ভাই কত বললেন যে 1,04,000 বললেন না তখন? 4,000 পর্যন্ত হলে বিক্রি করতে পারবেন
4000 দাম বলে ভাই।
দাম করে, আর 6,000 পর্যন্ত হলে বিক্রি করতে পারবেন। আচ্ছা, দেখলেন দর্শক যে 4,000 পর্যন্ত দাম বলে আর 6,000 পর্যন্ত হলে কিন্তু বিক্রি করতে পারবেন উনি। আর এই পাশে দেখতেছি, এই পাশেও কিন্তু বেশ সুন্দর দেখতে আকর্ষণীয় গরু। আচ্ছা, দাম কত যাচ্ছেন এটার? এটার দাম কত যাচ্ছেন? জি, দাম চাচ্ছেন 60। আর কাস্টমার কত পর্যন্ত বলতেছে? 55 পর্যন্ত বলে। আর আপনি লাস্ট কত পর্যন্ত হলে বিক্রি করতে পারবেন চাচা? আর 56 পর্যন্ত হলে বিক্রি করবেন। এটা দর্শক দেখলেন 56,000 পর্যন্ত হলে কিন্তু বিক্রি করবে। আর এই পাশেরটা এটা কত যাচ্ছেন? এটা একই রেট, এটাও 56 হলে বিক্রি করবেন। আর এটা বলতেছে কত কাস্টমার? 55 পর্যন্তই বলে। দর্শক দেখলেন 55 পর্যন্ত কিন্তু দাম বলে, 56,000 হলে কিন্তু বিক্রি করবেন। চাচা এগুলা বয়সগুলা কীরকম হতে পারে? 5-6 মাস আসবে না? একটু কম হবে। দর্শক দেখলেন 6 মাসের একটু বয়স কম হবে উনি বলতেছেন কিন্তু। আর এই দুইটা কিন্তু 56,000 করে 1,12,000 হলে কিন্তু বিক্রি করবেন উনি। তো দর্শক আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।